আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বিজ্ঞান অনুশীলন বইয়ের পরীক্ষাটা হবে তোমাদের 24 জুলাই। অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের বিজ্ঞান সিলেবাসটা হচ্ছে 1 থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত। এখানে অনুশীলন বই কেন লিখেছি, তোমাদের বিজ্ঞান দুইটা বই আছে, একটা হচ্ছে বিজ্ঞান অনুসন্ধান বই আর একটা হচ্ছে বিজ্ঞান অনুশীলন বই। তো অনুশীলন বইয়ের থেকে যে 1 থেকে 55 পৃষ্ঠা যা আছে সেখান থেকে কিন্তু তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষাটা হবে, ঠিক আছে? তো যেহেতু বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো প্রশ্ন দেওয়া হয়নি, তাই তোমাদের হচ্ছে এই 24 তারিখ যে পরীক্ষা, সেই পরীক্ষার জন্য তোমরা কী কী পড়বে বা কোন কোন অভিজ্ঞতার কোন কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার জন্য বেশি ইম্পর্টেন্ট, সেগুলো নিয়ে হচ্ছে আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং আশা করি তোমরা এখান থেকে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। এছাড়া পরীক্ষার আগে যদি কোনো নির্দেশনা দেওয়া হয় তখন সেটা নিয়ে হচ্ছে আমরা ভিডিও তৈরি করে তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। বিজ্ঞান অনুশীলন বই অষ্টম শ্রেণী। প্রথমে তোমাদের বইয়ের সূচিপত্রটা দেখে নেওয়া যাক, কোন কোন অধ্যায় তোমাদের পড়তে হবে। প্রথম অধ্যায় যাযাবর পাখিদের সন্ধানে, দ্বিতীয় অধ্যায় সূর্যঘড়ি, তৃতীয় অধ্যায় সবুজ বন্ধু। এই তিনটা অধ্যায় থেকেই তোমাদের কিন্তু ষান্মাসিক সামষ্টিক কার্যক্রম বা অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের মূল্যায়নটা কিন্তু হবে, ঠিক আছে? প্রথমে আমরা চলে যাই প্রথম অধ্যায় যাযাবর পাখিদের সন্ধানে। এখানে দ্বিতীয় পৃষ্ঠায় একটা কাজ আছে, এটা তোমাদের করতে হবে যে তোমাদের এলাকায় এমন কোনো পাখি কি দেখেছো যাদের শুধু বছরের নির্দিষ্ট একটা সময়ের মধ্যে পাওয়া যায়? কখনো ভেবে দেখেছো বছরের বাকি সময়টা এরা কোথায় থাকে? পরিযায়ী পাখিদের কথা এখানে বলা হচ্ছে। তো এখানে একটা কাজ আছে, তোমরা এখানে তোমাদের এলাকার নাম লিখবে, পরিযায়ী পাখির নাম এবং এদের বছরে কোন সময় দেখা যায়, এই বিষয়গুলো তোমাদের জানতে হবে। তারপর 4 নম্বর পৃষ্ঠায় আরেকটা কাজ আছে যে গ্লোবের উপর থেকে নিচে লম্বালম্বি এবং দুপাশে আড়াআড়ি বেশ কিছু রেখা টানা হয়েছে, এই রেখাগুলো কি কাজে লাগে বলতে পারো? এটার অ্যান্সারটা তোমাদের জানতে হবে। তারপর তোমাদের যে অনুসন্ধানী বই আছে সেখান থেকে তোমরা ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় এবং অঞ্চলসমূহ এই অংশটুকু পড়ে নেবে, ঠিক আছে? তারপর দেখো জিপিএস কি, এই বিষয়টা তোমাদের পরীক্ষা আসতে পারে যে জিপিএস এর পুরো নাম হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। একসময় মানচিত্র, কম্পাস, স্কেল ইত্যাদি দিয়ে মেপে ও অক্ষাংশ দ্রাঘিমাংশের সাহায্যে ভূপৃষ্ঠের কোনো স্থানের ভৌগোলিক অবস্থান নির্ণয় করা হতো। এখন জিপিএস প্রযুক্তি ব্যবহার করে খুব সহজেই ও নিখুঁতভাবে পৃথিবীর যে কোনো স্থানের অবস্থান জানা যায়। গাড়ি, জাহাজ, প্লেন, ল্যাপটপ, এমনকি সাধারণ মডেলের স্মার্টফোনে এখন জিপিএস রিসিভার থাকে। তারপর 6 নম্বর পৃষ্ঠায় এই কাজটা করতে হবে, মানচিত্রের সাহায্য নিয়ে নিচের ছকে দেওয়া দেশগুলোর অবস্থান অক্ষাংশ দ্রাঘিমাংশ দিয়ে চিহ্নিত করতে পারবে।
এখানে মানচিত্র অবস্থানগুলো বের করতে হবে, কিছু দেশের নাম দেওয়া আছে। সেক্ষেত্রে তোমরা জানো তোমাদের হচ্ছে 2 ঘন্টা লিখিত পরীক্ষা এবং 3 ঘন্টা হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা বা ব্যবহারিক পরীক্ষা হবে। এই মোট 5 ঘন্টা যাবত তোমাদের পরীক্ষা হবে। তো স্কুল ভেদে কম বেশি সময় হতে পারে। তো এই জন্য তোমাদের কিছু প্র্যাকটিক্যাল কাজ থাকবে, জোড়ায় কাজ, দলীয় কাজ। তার মধ্যে এটা একটা কাজ হতে পারে যে তোমাদের মানচিত্র দেখে বিভিন্ন দেশের অবস্থান বের করতে হবে। তারপর দেখো, বাংলাদেশে যখন ভর দুপুর পৃথিবীর উল্টো দিকে, তো তখন মধ্যরাত। তাহলে কোন দিকে কখন দিন কখন রাত এটা তোমরা কীভাবে বুঝবে? এই সমস্যাটা সমাধান করার জন্য তোমরা হচ্ছে অনুসন্ধানী পাঠ বই থেকে আন্তর্জাতিক তারিখ রেখা, সময় ও তারিখ নির্ণয়ের অংশটুকু পড়ে নেবে, তাহলে কিন্তু এই জিনিসটা ভালো করে বুঝতে পারবে। তোমাদের বইয়ে 7 থেকে 8 নম্বর পৃষ্ঠায় একটা কাজ আছে, কিছু দেশের নাম আছে এবং এই মুহূর্তে ঘড়িতে সময় কত। তো এটা তোমরা অবস্থান দেখে কিন্তু বলতে পারবে, হচ্ছে প্লাস মাইনাস করে। তোমাদের এগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করছি, সেখান থেকে দেখে নিতে পারো। আর পরীক্ষা যদি আসে তখন তোমাদের অবশ্যই সামনে গ্লোব থাকবে, সেটা সাহায্য নিয়ে তোমরা করতে পারবে। তো পরের পৃষ্ঠায় দেখানো পৃথিবীর মানচিত্রে পরিযায়ী পাখিদের প্রধান যাত্রাপথগুলো দেখানো লক্ষ্য করো। এই মানচিত্রে বাংলাদেশের উপর দিয়ে বা কাছ দিয়ে কোন কোন পথগুলো গেছে সেটা খেয়াল করেছো? নামগুলো এখানে লেখো। তারপর হচ্ছে তোমরা ইস্ট এশিয়ান অস্ট্রেলিয়ান ফ্লাইওয়ে দিয়ে এখন পর্যন্ত পাওয়া তথ্য মতে 250 প্রজাতির প্রায় 5 কোটি পাখি চলাচল করে। এই ফ্লাইওয়ে বাংলাদেশ সহ আর কোন কোন দেশের উপর দিয়ে গেছে সেটাও তোমাদের হচ্ছে জানতে হবে। তারপর পৃথিবীর বিভিন্ন ধরনের ভৌগোলিক অঞ্চল আছে। এই ভৌগোলিক অঞ্চলগুলোতে বছরের বিভিন্ন সময় সূর্যের আলো আপতিত হবার দিক খাড়াভাবে নাকি তির্যকভাবে, তখন দিনের দৈর্ঘ্য কেমন, শুধুই দিন নাকি দিনের দৈর্ঘ্য রাতের চেয়ে বেশি হয়, রাতের দৈর্ঘ্য দিনের চেয়ে বেশি হয়, দিন ও রাতের দৈর্ঘ্য কাছাকাছি হয় নাকি শুধুই রাত হয়। এই তারিখগুলোতে কোন মেরুতে বা কোন অঞ্চলে কেমন হয় সেটা তোমাদের দেখাতে হবে। এটা হচ্ছে তোমাদের এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, ঠিক আছে? সো এই কাজটা ভালো মতো করবে। তোমরা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখানে কিন্তু অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের জন্য আলাদা প্লেলিস্ট করা আছে। তো তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে এবং আমি এই ভিডিওর কমেন্টে হচ্ছে লিঙ্কগুলো দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু চাইলে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো খুঁজে দেখতে পারবে। সূর্যালোকের বিকিরণের প্যাটার্নের সঙ্গে বিভিন্ন ভৌগোলিক অঞ্চল সৃষ্টির কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা, এখানে কিছু প্রশ্ন আছে দেখো। পৃথিবীর ক্রমাগত ঘূর্ণনের পরও এর বিভিন্ন অঞ্চল ভৌগোলিক বৈচিত্র্য কীভাবে সংরক্ষিত হয় এটা তোমাদের জানতে হবে। এখানে একটা পরীক্ষণ আছে, এই পরীক্ষাটা তোমাদের করতে দেওয়া হতে পারে তোমাদের হচ্ছে ষান্মাসিক মূল্যায়নের সময়, তাই ভালো করে দেখে নেবে। তোমাদের পর্যবেক্ষণ নিচে লিখে রাখো। তো এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, তোমরা হচ্ছে ভিডিও চাইলে দেখে নিতে পারো। তোমাদের এলাকায় পরিযায়ী পাখিদের জন্য নিরাপদ আশ্রয় গড়ে তুলতে তোমরা কি করতে পারো, দলে আলোচনা করে সিদ্ধান্ত নাও এবং তোমার পরিকল্পনা এই নিচে লিখে রাখো। তারপর আরেকটা প্রশ্ন আসতে পারে যে পরিকল্পনা বাস্তবায়নের পর নিজের অভিজ্ঞতা অন্যদের সাথে জানাতে ভুলো না। কিছু ফিরে দেখায় কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো দেখো। পরিযায়ী পাখিদের সম্পর্কে নতুন কী কী জানলে, তারপরে এই কাজ করার পর পরিযায়ী পাখিদের বিষয়ে তোমার নিজের চিন্তায় কি কোনো পরিবর্তন এসেছে কিনা।
এরপর দেখো আমরা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে চলে যাই। দ্বিতীয় অধ্যায়ে শিক্ষকের সহযোগিতা 5 থেকে 6 জনের দলে ভাগ হয়ে যাও। বিদ্যালয় শুরুর প্রতি ঘন্টায় পতাকা স্ট্যান্ডের ছায়ার কি পরিবর্তন হয়, এটা একটা প্র্যাকটিক্যাল কাজ, এটা তোমাদের ফাইনালের দিন মানে যেদিন পরীক্ষা হবে সেদিন করতে দেওয়া হতে পারে 2-3 ঘন্টার জন্য, ঠিক আছে? তাই একবার দেখে যাবে কীভাবে কাজটা করতে হয়। তারপর দ্বিতীয় সেশনে কিছু কাজ আছে যে সারাদিনে পতাকা স্ট্যান্ড বা খুঁটির ছায়া কীভাবে পড়ে, ছায়া কি একই জায়গায় ছিল নাকি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সরে গিয়েছে, ছায়ার দৈর্ঘ্যে কোনো পরিবর্তন দেখেছো, কেন এমনটি ঘটেছে, এই যে কাজগুলো আছে এগুলোর উত্তর তোমাকে হচ্ছে জানতে হবে। ভেবে দেখো তো সূর্য ঘড়ি ব্যবহার করে কি রাতের সময় দেখা সম্ভব কিনা। 24 পৃষ্ঠা কিছু প্রশ্ন আছে, এগুলো উত্তর তোমাদের জানতে হবে যে ছায়ার অবস্থা নিয়ে তো আলোচনা হলো, কিন্তু ছায়ার দৈর্ঘ্য কি সারাদিন একই থাকে কিনা। তো এটা রেখাচিত্র আছে, রেখাচিত্রের আকার কেমন দাঁড়িয়েছে, ছায়ার দৈর্ঘ্যের এই পার্থক্যের কারণ কি হতে পারে, এই সকল প্রশ্নের উত্তর তোমাদের শিখতে হবে। তারপর দেখো গ্যালাক্সি কীভাবে সৃষ্টি হয়, নক্ষত্রের জন্ম মৃত্যু কীভাবে, এগুলো তোমাদের জানতে হবে। মহাকাশের এই অসংখ্য বস্তুর মধ্যে পৃথিবীর সবচেয়ে কাছের যে বস্তু আমাদের অতি পরিচিত চাঁদ, তার জন্ম কীভাবে হয়েছিল। এই জন্য তোমরা যে কাজটা করবে, অনুসন্ধানী পাঠ থেকে সূর্য পৃথিবী ও চাঁদ অধ্যায় থেকে চাঁদের সৃষ্টি অংশটুকু পড়ে নেবে, ঠিক আছে? তারপর চাঁদের সৃষ্টিতত্ত্ব নিয়ে সবচেয়ে স্বীকৃত মতবাদ সম্পর্কে চাঁদের উৎপত্তির ঘটনা প্রবাহকে 3টি ধাপে সাজিয়ে নিচের ফ্লো চার্টে দেখাও। এই কাজটা তোমরা করবে, যেটা আছে তোমাদের বইয়ের 29 থেকে 30 পৃষ্ঠা, যেখানে হচ্ছে তোমাদের চাঁদের উৎপত্তি নিয়ে লিখতে হবে। তারপর একটু ভেবে দেখো তো সূর্য পৃথিবী ও চাঁদের অবস্থানের কারণে কী কী ঘটনা ঘটে। এরকম কিছু ঘটনা তোমরা চট করেই বলতে পারো, যেমন দিন রাতের পরিবর্তন, পূর্ণিমা অমাবস্যা ও চন্দ্রকলা, ঋতু পরিবর্তন, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ। এই ঘটনাগুলো আসলে কী কারণে ঘটে তা কি বলতে পারো? তারপর সপ্তম অষ্টম নবম সেশনে কিছু প্রশ্ন আছে, দেখো আমি দাগিয়ে দিচ্ছি। তোমরা অনুসন্ধানী পাঠ বই থেকে সূর্য পৃথিবী ও চাঁদ এই অধ্যায়টা খোলো। তো এখানে চাঁদের অবস্থানের কারণে ঘটে চলা বিভিন্ন ঘটনার ব্যাখ্যা দেওয়া আছে। তোমরা এখান থেকে যেগুলো পড়বে, উপছায়া প্রচ্ছায়া, আংশিক পূর্ণগ্রাস ও বলয় সূর্যগ্রহণ, সূর্যগ্রহণের প্রভাব ও গুরুত্ব। কোন ঘটনাগুলো তোমাদের মডেলে পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না, উপরের ঘটনাগুলো কেন তোমাদের মডেলে পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না, এবং তোমাদের মডেলে প্রচ্ছায়া ও উপচ্ছায়া কি পর্যবেক্ষণ করতে পেরেছো কিনা, কোনো সমস্যা কি হয়েছে, যদি শ্রেণীকক্ষে দিনের বেলায় প্রচ্ছায়া পর্যবেক্ষণ করতে অসুবিধা হয় তাহলে কেন। এই যে প্রশ্নগুলো আছে এগুলো যে কোনোটাই তোমাদের পরীক্ষা কিন্তু চলে আসতে পারে। একইভাবে বিভিন্ন ধরনের চন্দ্রগ্রহণ, পূর্ণ আংশিক চন্দ্রগ্রহণ, উপছায়া চন্দ্রগ্রহণ ইত্যাদি সম্পর্কে তোমরা কিন্তু তোমাদের বই থেকে পড়ে নেবে, অনুসন্ধান বই থেকে। এরপর দেখো কি আছে এখানে, যে তোমরা তো একটা প্র্যাকটিক্যাল কাজ করেছিলে, কার্ডবক্সের ভেতর দিয়ে সূর্য ঘড়ির একটা কাজ তোমরা দেখেছিলে। তো সূর্যের অবস্থান যে বিন্দুগুলোতে চিহ্নিত করেছো সেগুলো একসঙ্গে মিলে কেমন আকৃতি দেখাচ্ছে এটাও তোমাদের কিন্তু অ্যান্সারটা দেখতে হবে। এবার একটু অন্যান্য গ্রুপের পর্যবেক্ষণের সাথে মিলিয়ে দেখো তাদের যন্ত্রের ভেতরে রাখা কাগজে কী ধরনের আকৃতি ফুটে উঠেছে, একই রকম কিনা সেটা দেখবে। তো সূর্যের অবস্থানের পরিবর্তন যে ঘটে তার প্যাটার্নকে বলা হয় কি অ্যানালেমা, যেটা দেখতে অনেকটা 4-এর মতো বা ইংলিশ 8-এর মতো। এই জন্য তোমরা সূর্য পৃথিবী ও চাঁদ অধ্যায় থেকে অ্যানালেমা অংশটা কিন্তু পড়ে নিতে পারো।
তারপর দেখো, বছরে বিভিন্ন দিনে পৃথিবী ও সূর্যের অবস্থান কেমন ছিল তা খুঁজে বের করতে হবে। আর আমাদের দেশে সবচেয়ে বড় দিন, সবচেয়ে বড় রাত কোন তারিখে দেখা যায়? তোমরা জানো সবচেয়ে বড় দিন হচ্ছে 22শে জুন আর সবচেয়ে বড় রাত হচ্ছে 22শে ডিসেম্বর বা 23শে ডিসেম্বর মেবি, তোমাদের বইয়ে দেওয়া আছে, দেখে নেবে। তো এই তারিখে বা কাছাকাছি সময়ে সূর্যের অবস্থান কোথায় ছিল তা অ্যানালেমার আকৃতি দেখে বের করার চেষ্টা করো। তারপর কিছু প্রশ্ন আছে, পৃথিবীর কক্ষপথ যদি পুরোপুরি বৃত্তাকার হতো তাহলে অ্যানালেমার আকৃতি কেমন হতো এবং কেন? পৃথিবী যদি 23.5 ডিগ্রি হেলেনা থেকে একদম খাড়াভাবে সূর্যকে কেন্দ্র করে ঘুরতো তাহলে অ্যানালেমার আকৃতি কেমন হতো, যুক্তি দিয়ে ব্যাখ্যা করো। পৃথিবীর সব দেশ থেকে বছর জুড়ে পর্যবেক্ষণ করলে কি অ্যানালেমার আকৃতি একই রকম হবে? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তারপর 38 থেকে 39 পৃষ্ঠায় আছে, তোমাদের বানানো সূর্যঘড়ি কি সারা বছর একইভাবে কাজ করবে, ভেবে ব্যাখ্যা করো। ছায়ার অবস্থান ও দৈর্ঘ্যের পরিবর্তন কাজে লাগিয়ে আর কি কি করা যেতে পারে? সোলার প্যানেল কোন দিকে হেলিয়ে রাখা হয় কখনো খেয়াল করেছো? কেন সোলার প্যানেলকে সবসময় একই দিকে মুখ করে হেলিয়ে রাখা হয় বলতে পারো? এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের জানতে হবে। তারপর আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাই। তৃতীয় অধ্যায়ের প্রথম যে কাজটা আছে, তৃতীয় অধ্যায়ের 45 পৃষ্ঠায়, আজ বাড়ি ফিরে গাছ রোপণ করতে গিয়ে তোমার কি অভিজ্ঞতা হলো তা নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। তারপর হচ্ছে জীবদেহের বৃদ্ধি ও বংশবৃদ্ধির প্রক্রিয়া চলমান রাখে তা জেনে নেওয়া যাক। অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস এই তিনটি প্রক্রিয়া সম্পর্কে তোমরা একে একে জানবে। প্রথমে হচ্ছে তোমার সবুজ বন্ধুর দেহকোষে কি অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে, একটু ভেবে নিয়ে দলে আলোচনা করে দেখো। 46-47 পৃষ্ঠা কিছু প্রশ্ন এখন আমরা দেখব। তারপর হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে তোমরা পড়ে নেবে, তোমাদের অনুসন্ধানী বইয়ে দেওয়া আছে। মাইটোসিস কোষ বিভাজনের পুরো প্রক্রিয়াটা পড়বে এবং মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্বটা তোমাদের জানতে হবে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট কাজ। তারপর হচ্ছে যেগুলো পড়বে তোমরা, এই যে কখনো যদি এই প্রক্রিয়া নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন বিশৃঙ্খলার মধ্যে কী ঘটবে, এগুলো অনুসন্ধানী পাঠ বইয়ে সুন্দর করে দেওয়া আছে। এরপর হচ্ছে মিওসিস কোষ বিভাজন সম্পর্কে পড়বে, মিওসিস কোষ বিভাজনের পুরো প্রক্রিয়াটা পড়বে এবং মিওসিস কোষ বিভাজনের গুরুত্বটা পড়বে। আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন কি, মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজনের মধ্যে মূল পার্থক্যটা কোথায়, এটা আছে 48 পৃষ্ঠায়। তারপর এখানে একটা ছক আছে, দেখো তোমার উদ্ভিদের নাম, তুমি যে উদ্ভিদটা নিয়ে কাজ করেছিলে প্র্যাকটিক্যাল সেই উদ্ভিদের নাম, সেই উদ্ভিদের বিভিন্ন অঙ্গ এবং কোন কোন ধরনের টিস্যু দিয়ে সেই উদ্ভিদটা অঙ্গগুলো গঠিত সেগুলো তোমাকে বের করতে হবে। তোমার বইয়ের 50 পৃষ্ঠায় এই কাজটা রয়েছে। অনুসন্ধানী পাঠ বই থেকে উদ্ভিদের শারীরবৃত্তীয় কিছু প্রক্রিয়া সম্পর্কে তোমরা জানবে, ব্যাপন ও প্রসেদন সম্পর্কে জেনে নেবে, উদ্ভিদের পরিবহন ব্যবস্থা সম্পর্কে পড়ে নিয়ে দলে আলোচনা করবে। 51 পৃষ্ঠায় তিনটা জিনিস তোমাদের জানতে বলা হয়েছে, ব্যাপন, প্রসেদন এবং অভিস্রবণ। এই যে তিনটা প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াগুলোর মধ্যে কোনটির উদ্ভিদের খাদ্য তৈরি ও গ্রহণ, শ্বাস প্রশ্বাসে কীভাবে সাহায্য করে বলতে পারো? দলে আলোচনা করে তোমার উত্তর নিচে লিখে রাখো। এটা হচ্ছে একটা প্রশ্ন। তবে আরও কিছু প্রশ্ন আছে, তোমার রোপণ করা গাছটি ভালো আছে কিনা খেয়াল করছো তো? বেশ খানিকটা নিশ্চয়ই বেড়ে উঠেছে এর মধ্যে। তো তোমার দলের সদস্যদের নাম এবং কে কোন গাছ রোপণ করেছে সেগুলো তোমাদের কিন্তু জানতে হবে।
তো এদের মধ্যে কোন কোন গাছের মিল বেশি, কোন কোন গাছ দেখতে কিছুটা একই রকম, কিংবা কোন কোন গাছের ফুল ফল বা পাতার ধরনের সাদৃশ্য বেশি, এগুলো তোমাদের বের করতে হবে। এই যে সাদৃশ্য বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে উদ্ভিদগুলো বৈশিষ্ট্য বিশ্লেষণ করলে উদ্ভিদ বিজ্ঞানীরাও ঠিক একইভাবে গাছদের সাদৃশ্য বৈসাদৃশ্য নিয়ে আলোচনা করেছেন এবং এর ভিত্তিতেই তারা শ্রেণীবিন্যাস করেছেন। তোমাদের অনুসন্ধানী বই থেকে জীবের শ্রেণীবিন্যাস অধ্যায়ের উদ্ভিদের শ্রেণীবিন্যাস অংশটুকু কিন্তু পড়ে নিতে হবে, ঠিক আছে? তারপর এই যে তোমার দলের সদস্যরা যে গাছ রোপণ করেছিল সেগুলো কোন শ্রেণীভুক্ত সেগুলো তোমাকে কিন্তু বের করতে হবে। যেমন সিম গাছ সপুষ্পক উদ্ভিদ, আবার আবৃতবীজী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ। এই পুরো শিখন অভিজ্ঞতা শেষে মানুষের সঙ্গে গাছের কি কোনো মিল খুঁজে পেলে? তারপর আরও কিছু প্রশ্ন আছে, 53 থেকে 54 পৃষ্ঠায় প্রশ্নগুলো রয়েছে যে তোমার বন্ধু গাছটির নিয়মিত পরিচর্যার জন্য তুমি কি কি করে থাকো? এই গাছ যত্ন করে বড় করতে গিয়ে তোমার নতুন কি উপলব্ধি হয়েছে? তোমার সবুজ বন্ধুকে নিয়ে কোনো বিশেষ স্মৃতি আছে যা তুমি মনে রাখতে চাও? এই হচ্ছে আলোচনা। তো শিক্ষার্থীরা, তোমাদের যে অষ্টম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষাটা হবে সেই বিজ্ঞান পরীক্ষার জন্য তোমাদের অনুশীলনী বইটাই পড়তে হবে এবং অনুশীলনী বইয়ের কিছু প্রশ্নের উত্তরের জন্য তোমাদের অবশ্যই অনুসন্ধান বই থেকে সাহায্য নিতে হবে। তো এক কথায় দুইটা বই কিন্তু পড়তে হবে। তো তোমাদের যেহেতু এখনও কোনো নির্দেশিকা দেওয়া হয়নি পরীক্ষার জন্য, কী টাইপের প্রশ্ন আসবে বা অ্যাসাইনমেন্ট দেওয়া হবে কি না, তো এই জন্য এই ভিডিওতে যে তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, যে বিষয়গুলো পড়তে বললাম, এগুলো ভালো করে পড়ো। আশা করি পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বিজ্ঞান বইয়ের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে 1 থেকে 55 পৃষ্ঠার মধ্যে যে সকল বিষয় গুরুত্বপূর্ণ বা তোমাদের পড়তে হবে পরীক্ষার জন্য সেগুলো দেখিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।